আয় ছেলে আয়, না না বসো, মাত্র আধা ঘন্টা হয়েছে না, কি এর ফেসা? তোমার সান্দা তুললা ডাক্তার দেখান লাগবো, বসো। আয় তার যাতা দিয়ে দুইজনে বও বসো। তুমি আমার কথা শুনে না কেন বেয়াদবের মতো? তোমার বসতে বলছি। ফেসাব ধরলে তোমার মতো ফলা পনেরো বিশ দিন ফেসাব না করলে কি তা জুয়ান ফলা ফাইন ফেসাব ধরনের লেগে করণের লেগে। আরে বাবুরে সিফা দিয়া বইয়া তা উডে উডে তা মনে করছে অন্য হুজুর। তাহলে হুজুর সিনচে তা তো তুই কারবার টারবার গড়াইয়া বইবি না হেন উডুন না মাহফিল এটা। তুমি দেখো না সারিগুল কি কেয়ামত যাইতে আছে তো উডে বইসে নি রে দে, খেয়াল রাখিস, দুইজনে ধরে রাখিস দুই হাত উঠতে লইলে যেন আথালাইয়া উডন লাগে। উঠতো না বাবা, আমি লম্বা সময় আটকে রাখবো না। পেশাব ধরলেও এক দেড় ঘন্টা রাখা যায়। তুমি গেট লক বাসে উঠছো সিলেটতে আইবা তেমনই, এখন তোমারে তুমি তো কইছো আঙ্গুল দেখাইছো হেতারে, ফইলা দেখাইছো এইটা, পরে এইটা, পরে সবজি দেখাইও, হয়তো কারবার হইতো না। পরে দুনু হাতিটি দেখাইছে, মৌজা খুললা ফাওয়ারটি বেড়াইয়া দেখাইছে। কন্ট্রাক্টর কয় নাই আমার কি চাকরি যাইব, কারণ জায়গায় জায়গায় চাকার আছে, যদি খালি বাসটা কুদুর স্লো হয় জাম ছাড়া তাহলে আমার চাকরি থাকতো না। তো আমি কেন চাকরি আড়াইলাম আপনার ফেসাবের লেগিয়া? তা হেবারা সিলেটতে সেই ফেসাব লইয়া তেমন ইয়া নাইমা করছে নাকি তো হইছে বেড়া, সমস্যা কি? আর মাহফিল হইলে করণের লেগিয়া আরে বাবুরে বইয়া দাও, আর দেড় ঘন্টা কোনো মতে আল্লাহ আল্লাহ করে কাটাই দেওয়া হয়। আমিন পা। তাইলে ইয়া ইয়া দোয়া করলে কবুল হয়নিও? মা কথা কেন হয়নি? আমরা দোয়া করতে জানি না তো, আমরা তো জানি ওই বিশ্বাস নাই আমাদের। আল্লাহ যে দেয় এই চিন্তাটা আমাদের মাথা থেকে উদাও হয়ে গেছে, বিদায় হয়ে গেছে, এই জন্য আমরা আর পাই না। ঠিক কিনা কর? দোয়া কবুল হয় কয় ভাবে? একটা হলো জায়গায় কবুল, যেমন বৃষ্টি, ঠিক কিনা কও? আর একটা হইল কিছুদিন পরে কবুল, যেমন মনে করো হজ। তুমি দোয়া করছো আল্লাহ আল্লাহ মক্কা মদিনা না দেখাইয়া আমারে মাইর না। তুমি দোয়া করতে আছো আল্লাহ আল্লাহ মক্কা মদিনা না দেখাইয়া আমারে মাইর না। আপনি এমন ভাবে দোয়া কর, আজ বিরক্ত করতেছে এগুলো, এগুলো কে বসাইছে এখানে? বড় আরাম করে বসো, ভালো করে বসো।
আমিন কা। মাহফিলের মধ্যে দিয়ে উঠতে গেল কেউ তো আর কি ওয়াজ করলাম? যেদিন মাহফিলের তো লোক উঠতে যাবে সেদিন আর ওয়াজে করতাম না, ওয়াজে বন্ধ। এত কষ্ট করে আসছি, কথা শুনবেন, এদিক দেখতে উঠবো এদিক দেখতে উঠবো, এটা কি তামাশা নাকি? এটা মনে ধরলে শুনলাম না শুনলে নাই, এটা হেই হুজুর না, খালি নতুন দেখে কিছু কইতাছি না, না হলে ফাল দিয়ে তার উপরে ফিরে গেলাম গোল। দেখো আমিন কা। তাহলে দোয়া কবুল হয় কয় ভাবে? আপনি শনিটা লাগাইছেন, পয়লা আপনি উঠতেন লুসতেন, বেশি বাইরে গেছেন গা, বেশি ফালার লগে যখন বান্দালাম তখন তার পাবেন কি যাইতে আছে। দোয়া কবুল হয় কয় ভাগে? এক নম্বরে হইল ওই যে জমিনের বৃষ্টি, দুই নম্বরে হইল আপনি দোয়া করছেন আল্লাহ আল্লাহ মক্কা মদিনা না দেখাইয়া মাইরো না, দোয়া তো কবুল হইছে। এটা লগে লগে কবুল হইলে আপনি তো মাঠের তে ডাহা যায় গেহন লাগবো, ডাহাতে বিমান উঠটা যায় গেহন লাগবো। আল্লাহ কইটা ওখানে কবুল, এখনে কারবার ঘটত না, দোয়া কবুল হইছে, এই বছর না গেলে পরের বছর যাইবা, আত্মীয় স্বজনের তে মাপ টাপ লইবা, হুজুরারে দাওয়াত দিয়া খাওয়াইবা, দোয়া কবুল হইছে, কিন্তু কার্যকর হবে এক বছর পরে। এখন যদি আপনি কোন হুজুর আমরা তো মাঠের ভিতরে দশ হাজার লোক, আমরা সবাই বিল্লা আমরা দোয়া করলাম, দুই চারজন না আগামী বছর হজে গেল, বাকি তারা কো দোয়া না বিলে সকলের কবুল হয়, বাকি তারা কই? আপনি জানেন না, আপনি হজে যান নাই, কিন্তু আল্লাহ যদি মনে করে ঘরে বসাইয়া আপনি পারবে নাকি পারবে না? আল্লাহর এই ক্ষমতা আছে নাকি নাই? আপনার দরকার সোয়াবের না, আপনি ঘরে হইতা থেকে যদি সোয়াব পান, আরেকবারে হজও গেছে, মেহনত করছে, মারা গেছে, জান্নাতুল বাকিতে কবর দিছে, অথবা জান্নাতুল মাআল্লাহ মাকবারাতুল মুআল্লা কবর দিছে, কিন্তু এবার আর হজ হইছে না, এরকমও আছে। এবার হজ করতে আছে কিন্তু হজ হইছে না, কারণ এবারে কোনো হজের নিয়ত করে হজও গেছে না, এবারে যাইতে চাইছে না, এবার আর ফুতাইতে না, পাঁচজন বিদেশ থাকে, আর ফার্স্ট ফুতে কইছে আব্বার এবার হজর নেমে, এবারে আরে আমি বুড়ো হয়ে গেছি গিয়া, না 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 আপনি যাইবেন হজ। তারপরে এবারে জোর করে এবারে ফাড়াইছে, এবারে হ্যাঁ গিয়ে আড়াই গেছে গা। মোয়াল্লেমে কইছে কি তো আপনি কতবার কইছে আপনি কোনো দিকে যাইয়েন না, এখন আপনি ভাষা বুঝেন না, জায়গা চিনেন না, এর লেগে তো আপনি আড়াই গেছেন গা। কয়ের লেগে তো আমি আইতাম চাইছি না। তারপরে হজ তো হ্যাঁ নয় নট, যেদিন এই কথা কইছে আমি তো আর লেগে আইতাম চাইছি না, এবারে হজ কি আর আছে? আমার কথা কয় নাকি হজ কি আছে? হজ তো এখন হাফ প্যান্ট হয়ে রইছে না হয়।
হজ দয়ানোর শেষ, আপনি কি কারবার গড়াইছেন? আরেকবার হজে যাইতে পারে নাই। হাজি সাহেবরা যখন যায় আবার আর চোখের পানি গাল বেয়া বেয়া টপ টপ করে পড়ে। এবার আর ওয়াইফে কয় কান্দেন কেড়ে? কয় আমার ফুতো নাই, হজ নেও নাই। তার হজে যাইতো চায় না, নামাজ পড়ে না, তারপরেও তার ফুতাইতে মিল্লা তারে নিগাইতে আছে। আর আমি কান্দা কান্দা কত নামাজ পড়ি, কত তাহাজ্জুদ পড়ি, কত দোয়া চাই, আমার কপালও হজ নাই। ডাকটা তো আল্লাহর দরবারও কবুল হইয়া গেছে। আল্লাহ কয় ফেরেশতা রে, আমার বান্দা আইতো পারছে না টেহার লাগিয়া, কিন্তু হজের সওয়াবটা আমার বান্দার আমল নামায় দিয়ে দা। এখন আল্লাহ বলবেন হাজির এই কাতারে দাঁড়াও। এখন এবার হয়তো হজ হাজির কাতারও দাঁড়ায় না। ফেরেশতা কয় আপনি এখন কি করেন? আপনি যদি নামাজির কাতারও দাঁড়াই রইছেন, আপনি হাজির কাতারও গিয়া দাঁড়ান। কয় ভাই আমি তো হজ করছি না। কয় কে? কয় আপনি হজ করেন নাই, যেই দিন হাজি দেখা চোখের পানি ফেলাইছিলেন সেই দিন আপনার নাম হাজির খাতায় লেখা হয়ে গেছে। কে বলে আপনার হজ হয় নাই? দোয়া কবুল হয় কয় ভাগে? দুই নাম্বারে হইল আপনি যে কানছেন আল্লাহ হাজির খাতায় নাম লেখাই ফেলছে। এখন তিন নাম্বারের দোয়া কবে কবুল হইছে? সব দোয়া না কবুল, তিন নাম্বারে কোন দোয়াটা কবুল? তিন নাম্বারে আপনি যে কান্দা কান্দা দোয়া করছেন, আল্লাহ ও আল্লাহ জীবনের গুনাহটি মাফ করে দাও, আল্লাহ ও মাওলা ও রাব্বা করিম জীবনে আর গুনাহ করব না। আপনার কান্নায় মসজিদ কানছে, আপনার কান্নায় ফেরেশতা কানছে। আপনি নামাজ পড়তেন না, একটা মাহফিল আপনার মনের পরিবর্তন হয়ে গেছে। আরে থাকতাম না তো সারা জীবন, কোন দিন মরে যায়। এই যে জীবনে নামাজ ছাড়লাম, কি করলাম কি করলাম। আপনি আস্তে করে বসে বসে কাঁদছেন, মনে মনে নিয়ত করছেন নয় তারিখের ফজর থেকে আর কাজা করব না। নয় তারিখ ফজরের টাইমে আপনি মসজিদে ঢুকছেন, নামাজ পড়ছেন, নামাজ পড়ে ইমামও গেছে গা, মুসল্লিও গেছে গা, একেবারে মুয়াজ্জিনও যায়। যাওয়ার সময় কয় ভাই আপনার কি দেরি হইব? কয় হয় একটু দেরি হইব। কয় তালাটা খুললা রাখা গেছে, আপনি মসজিদে চাইতে তালা দিয়া যাইয়েন। সব যখন নাই, এবার আল্লাহর লগে গোপনে কথা কয়, কেউ নাই, আর কেউ শুনে না। এবার আল্লাহ কয়, আল্লাহ এখন কইলাম কেউ নাই, শুধু আমি আর তুমি আল্লাহ। আমার কথাটি শুনুনি আল্লাহ, আমার কথাটি তুমি শুনুনি আল্লাহ, তোমারে কইতে আসি। জীবনে কইলাম আমি অনেক নামাজ ছাড়ছি। নাজিরপুর যখন নাগাইশের ফিসা বুজুর আইছে, এবার যখন বুঝে বুঝে কইছে আমি নিয়ত করছি আমি আর নামাজ ছাড়ব না। বলেন আল্লাহ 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 আল্লাহ, আমি আর নামাজ ছাড়ব না, আমি আর নামাজ ছাড়ব না। মায়া লাগে না? আমি আর নামাজ ছাড়ব না। পঁচিশ দিন পরে, চৌত্রিশ বাইশ বাইশ তেইশ দিন পরে রোজা আসবে। জীবনে কত রোজা ভাঙলাম, পর্দা টানানো দোকানে বসে বসে আমি খাইলাম। এই বছর আমি নিয়ত করতেছি আমি আর একটা রোজাও ভাঙবো না। বলেন আল্লাহ আল্লাহ, আমি আর নামাজ ছাড়ব না, আমি আর রোজা ভাঙবো না। ও নাজিরপুরের মায়েরা, ঘরের কোনায় বসে বসে কান্দ গো মা, আল্লাহর কুদরতি ফাউগুলার ভিতরে আঞ্জা দিয়া ধরো, আল্লাহর সাক্ষী রাইখা গো আল্লাহ, আমি আর বেপরদা হব না। ও কলিজার টুকরা যুবকেরা রে, তুই মনে করেছস আমি কি আর এত কম বয়সে মরে যাব নাকি? কে বলেছে রে যুবক তুই বুড়া হবি? কে বলেছে রে যুবক তুই আরো পঞ্চাশ বছর বাঁচবি? ও বুড়া বাবারা, তোমাদের কথা মনে কইরা কইরা আমার নবীজি কানছে। নবীজি ডাইকা ডাইকা কয়, বুড়া মানুষটি যখন গোনা করে তোমার আমার বড় রাগ হয়। বুড়া মানুষগুলা যখন গোনা করে তখন আমি আল্লাহ, আমি নবীর বড় রাগ হয়। তে বুড়া হইছে, এরপরেও কি বুঝে না তে এই দুনিয়াতে থাকতো না? সুবহানাল্লাহ কয় না।
তার দি টান টান চামড়া আছিল, এখন দি চামড়া ঢিল হইছে, ভরাট গাল ছিল, গালের ভিতরে গর্ত হয়ে গেছে, দাঁত ছিল কি সুন্দর, দাঁতগুলো পড়ে গেছে, হাড্ডি আর খাইতে পারে না, গোস্তগুলাও চাবাইয়া খাওয়ার ক্ষমতা নাই, কালো কালো চুলগুলো সাদা হয়ে গেল, কালো কালো দাড়িগুলো সাদা হয়ে গেল, সোজা মানুষটা তুমি বাঁকা হয়ে গেলা, এখনো তুমি গোনা করো, তুমি আর সওয়াব করবা কবে রে আব্বা? তুমি আর সওয়াব করবা কবে? তোমার সময় শেষ, সূর্য পশ্চিম আকাশে লাল হয়ে গেছে, এখনো তুমি দিনের আশা করো, সূর্য ডুবে যাবে যে কোনো সময় আব্বা। এজন্য আল্লাহর নবী কয়, যুবকটি যখন গোনা করে তখন আমার মায়া লাগে, আর বুড়া যখন গোনা করে তখন আমার বড় রাগ হয়, আমার বড় রাগ হয়, আমি নবী বড় রাগ হই, বুড়া মানুষগুলো কেন এমন করে?